আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও, খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। বিশেষ করে যারা নতুন কাজ শুরু করেছেন তাদের জন্য আজকের ভিডিওটা অবশ্যই অবশ্যই দেখা উচিত। আজকের কাজগুলো যদি আপনি দেখে নিতে পারেন, শিখে রাখতে পারেন, তাহলে আপনার প্রোফাইল এবং ফেসবুক পেজে কখনো রিচ এঙ্গেজমেন্ট কমবে না। কিভাবে করবেন এই অসাধারণ কাজগুলো চলুন দেখাচ্ছি এবং শেখাচ্ছি। মোবাইল স্ক্রিনটার দিকে লক্ষ্য রাখুন, ভিডিওটাকে শেয়ার দিয়ে সবাইকে দেখার এবং জানার সুযোগ দিন।
আপনার ফেসবুক পেজ অথবা ফেসবুক প্রোফাইলে রিচ এঙ্গেজমেন্ট কমে যাচ্ছে, সবগুলো লাল হয়ে গেছে অথবা লাল হচ্ছে, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। আপনি যদি আপনার ফেসবুক পেজ অথবা ফেসবুক প্রোফাইলে কয়েকটা কাজ করতে পারেন, আশা করি ইনশাআল্লাহ আপনার ফেসবুক পেজ অথবা ফেসবুক প্রোফাইলে রিচ এঙ্গেজমেন্ট আর কখনো কমে যাবে না, কখনো লাল হবে না। তার জন্য শুরুতেই আপনাকে যেতে হবে ফেসবুকে। ফেসবুকে আসার পর বাম দিকে আপনি আপনার প্রোফাইলটা দেখতে পাবেন, প্রোফাইলের উপর ট্যাপ করবেন। তারপর এখান থেকে দেখতে পাবেন অ্যাবাউট, এই অ্যাবাউট অপশনটা ট্যাপ করবেন। একটু নিচের দিকে আসবেন, একটু নিচের দিকে আসলে দেখতে পাবেন প্রোফাইল ট্রান্সপারেন্সি, ডান দিকে দেখতে পাচ্ছেন সি অল, এই সি অল অপশনটা ট্যাপ করবেন। নতুন একটা পেজ আসবে, আসার পর আপনারা শেষের দিকে আসবেন, একবারে শেষে দেখতে পাচ্ছেন গো টু অ্যাড লাইব্রেরি, এখানে ট্যাপ করবেন। আবারও নতুন একটা পেজ ওপেন হবে, এখান থেকে আপনারা এই যে দেখতে পাচ্ছেন সিস্টেম স্ট্যাটাস, এখানে ট্যাপ করবেন। তো এখান থেকে দেখতে পাবেন সি ডিটেলস, এই সি ডিটেল অপশনটা ট্যাপ করবেন। আবারও নতুন একটা পেজে নিয়ে আসবে আপনাকে, এখান থেকে দেখতে পাচ্ছেন আমার চারটে অপশনে কিন্তু গ্রিন টিক চিহ্ন আছে। আপনাদের ক্ষেত্রেও চারটে অপশনে গ্রিন টিক চিহ্ন থাকতে হবে। যদি কোনো একটা অপশনে গ্রিন টিক চিহ্ন না থাকে সেটাকে আপনি গ্রিন টিক চিহ্ন করে নেবেন। টিক চিহ্ন করা হয়ে গেলে এখান থেকে আবার একটু ব্যাগে আসবেন। ব্যাগে আসার পর বাম দিকে দেখতে পাবেন অল নামে একটা অপশন, এই অলই ট্যাপ করবেন। এখানে কিন্তু আপনাদের যে কাজটা করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ, আপনাদের ক্ষেত্রে বাংলাদেশ অপশনটায় গ্রিন টিক চিহ্ন থাকবে। আমার এখানে কিন্তু আমি অল করে দিছি, আপনাদেরকেও এই অপশনটাকে অল করে দিতে হবে। আপনারা এখান থেকে অল করে দেওয়ার পর এখানে নিচে লেখা দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই, এই অ্যাপ্লাই অপশনে অ্যাপ্লাই করে দিলে অপশনটা ওকে হয়ে যাবে। তারপর আপনারা যে কাজটা করবেন, তারপর ব্যাগে আসার পর এই যে দেখতে পাচ্ছেন অল অ্যাডস, এই অপশনটায় ট্যাপ করবেন। এখান থেকে আপনারা এই যে অপশনটা দেখতে পাচ্ছেন অল অ্যাডস, এটাকে আপনারা ওকে করে দেবেন। আপনাদের ক্ষেত্রে দুই নম্বর অপশনটা ওকে করা থাকবে। এই কাজগুলো যদি আপনি আপনার মোবাইলে করে নিতে পারেন ফেসবুক পেজ অথবা ফেসবুক প্রোফাইলে, তাহলে আপনার ফেসবুক পেজ অথবা প্রোফাইলে আর রিচ এঙ্গেজমেন্ট কখনো কমবে না। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ দেবেন। ভিডিওটা সেভ করে রাখুন, পরবর্তীতে আপনার কাজে লাগতে পারে। ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অন করে দেবেন। অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ।
যাদের স্টার চ্যালেঞ্জ পূরণ হচ্ছে না তারা এই আইডিটাকে ফলো করতে পারেন। স্টার।